কিং খানের সাথে আমাকে মিলাবেন না প্লিজ। কিং খানের আজকের যে পজিশন, আমি যদি ভুল বলে থাকি আমাকে এসে সাংবাদিক ভাইরা থাপ্পড় দিয়ে যাবেন। কিং খানকে রেটিং করতে গেলে আমাকে 26টা 27টা বছর আগে অ্যাক্টিং করে যেতে হবে। আপনি এই ধরনের কোশ্চেন আপনারা কেউ করবেন না। কিং খানের সাথে আমাকে মিলাবেন না প্লিজ। কিং খানের আজকের যে পজিশন, আমি যদি ভুল বলে থাকি আমাকে এসে সাংবাদিক ভাইরা থাপ্পড় দিয়ে যাবেন। কিং খানের জায়গায় আসতে গেলে আমাকে 27টা বছর তিলে তিলে ক্ষয়ে ক্ষয়ে একটা কিং খান হয়েছে, এমনি হয়নি। আর তাকে রেটিং দেওয়া লজ্জা, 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 এটা আমার দ্বারা না। প্লিজ আমাকে 27 বছর পরে এই কোশ্চেনটা করবেন।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আমার কাছে অলরেডি বেশ কিছু ওটিটি প্ল্যাটফর্মের বেশ কিছু ফিল্ম নিয়ে কথা হচ্ছে, বিভিন্ন ডিরেক্টর ভাইদের সাথে কথা হচ্ছে। আর দুটো সিরিয়াল করছি, কাসার ভাইয়ের এবং মাইদুর রাকিব ভাইয়ের কাজটা করছি, নিকুল কুমার মণ্ডলের কাজটা করেছি, তাদের কাজগুলো করছি। ইনশাল্লাহ অচিরে মোস্তফা কামাল রাজের একটা সিরিয়াল করব। কাজগুলো হচ্ছে, ভালো হচ্ছে। তবে ওটিটিতে যেসব কাজ আসছে আপনারা সবাই জানেন আমি কোনো স্ল্যাং শব্দ, ডবল মিনিং ওয়ার্ডস ইউজ করি না বিধায় আমি অনেকগুলো ফিল্ম থেকে, নাটক থেকে বাদ হয়ে যাচ্ছি। আমার ভীষণ খুশি লাগে যখন ওনারা আমাকে বাদ দিয়ে দেন, ভীষণ ভালো লাগে। কারণ দেশটা আমার, দেশটা আমার, দেশটা আমার। এই দেশটা শস্য শ্যামলা, শস্য শ্যামলা দেশ, সুন্দর একটা দেশ বাংলাদেশ। এইটাকে কুলুষিত করার কোনো অধিকার অন্তত আমার মতো মুকিত জাকারিয়ার নাই।